আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। বাংলাদেশ ভারত সম্পর্ক এবং নতুন টান টান উত্তেজনা এবং সীমান্তে ভারতের, আমি আমাদের দিকের সেন্সে অস্বাভাবিকই বলবো, একটা অস্বাভাবিক নাড়াচাড়া, তাদের সেনা মোতায়েন, বিপুল সংখ্যক সেনা মোতায়েন, নতুন তিনটি গ্যারিসন প্রতিষ্ঠা করা, আমরা যাকে সোজা বাংলায় ক্যান্টনমেন্ট বললে বুঝবো, অথবা সেনা স্টেশন করা, এবং আরও অনেক রকম পদক্ষেপ, আকাশ সীমা নিয়ে নানান রকম নাড়াচাড়া, এইসব বিষয়ের মধ্যে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠে যে আসলে ভারত কি করতে চাচ্ছে, কি প্রেক্ষিতে ভারত কি বোঝা যাচ্ছে। আমরা তো যে কোনো বাস্তবতায় অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা বা বৈশ্বিক অবস্থানের দিক থেকে আমরা ভারতের কাছে খুব ছোট একটা জায়গা, খুব ছোট। ভারতে আমাদের মতন ভারতের আমাদের চেয়ে বড় বড় চব্বিশটা প্রদেশ তাদের আছে। তো সেই জায়গায় আমরা যেচে গিয়ে যে ভারতের সাথে আমাদের ঐতিহাসিক শত শত বছরের সম্পর্ক, অনেকে একাত্তর দিয়ে শুধু মিলানোর ভুল করেন যে হ্যাঁ একাত্তর সালে ভারত এসে প্রমাণ দিয়েছে যে সত্যিকার এটা একটা সাংঘাতিক দারুণ সম্পর্ক, কিন্তু শত শত বছর ধরেই তো, এবং আমরা একসময় একই ছিলাম, ভারতবর্ষ আমরা এক ছিলাম, এবং বাংলা বলতে ভারতের যে তিন অঞ্চল, এই আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এগুলো তো বাংলা বলতে আমরা সেগুলোর মধ্যেই ছিলাম। এটা সে ব্রিটিশদের ভারত ভাগের যেই একটা কোটো চালে, আর নাহলে মানচিত্র অন্যরকম হতে পারত। আচ্ছা, মানচিত্র যেটা হয়েছে এরপরেও তো ভারতের সাথে সম্পর্ক আমাদের ভালো, কিন্তু যেই মেটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং তারপরে এর ভেতরে যে যে শক্তি কাজ করেছে, এর ভেতরে পাকিস্তান কাজ করেছে, আমেরিকা কাজ করেছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করেই আমাদের বাংলাদেশের জন্ম হয়েছে। এই আমেরিকা বাংলাদেশের জন্ম যেন না হয় সেটার জন্য আপ্রাণ চেষ্টা এবং সবশেষে তার সামরিক সর্বোচ্চ শক্তি ব্যয় করার চেষ্টা করেছে, কূটনৈতিক সর্বোচ্চ শক্তি ব্যয় করেছে। হেরে যাওয়ার পরে আমেরিকা এই হারটা মনে হয় তার পরাজয় হিসাবে দেখেছে। হেনরি কিসিঞ্জার কীভাবে না কীভাবে চেষ্টা করেছে এই বাংলাদেশকে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু যেন তারা উৎসব পালন করেছে, এরকম এরকমই তো ইতিহাস বলে। তো সেই জায়গায় এসে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এই ইউনূস সরকারের হাত দিয়ে এবং বেসিক্যালি ডক্টর ইউনূসের কর্মতৎপরতা, তার মুখ, তার মুখের কথাবার্তায়, এটা খুবই একটা অবাক করা ঘটনা। এবং এই সিচুয়েশানটা আমরা কখনোই কল্পনাও করিনি, যে এই কল্পনা করিনি বলেই আমাদের কাছে এখন মনে হয় যে এই যে ভারত যেগুলো করছে এগুলো কিসের আলামত, কিসের লক্ষণ। অনেকে আমরা যখন লাইভ শোতে বসি তখন প্রশ্ন করেন ভারত বাংলাদেশ কি যুদ্ধ হবে কিনা। আসলে ভারত বাংলাদেশ যুদ্ধ হবে কিনা এইটা অনেক অনেক লক্ষ ট্রিলিয়ন ডলারের প্রশ্ন।
আমরা আজ নিয়ে তিন দিনে মূলত এই ভারত বাংলাদেশ সম্পর্ক, যেহেতু এটা খুব সেন্সিটিভ ইস্যু এবং সৈন্য মোতায়েন এই বিষয়গুলো মন গড়া বিশ্লেষণের ব্যাপার না, এগুলোকে সঠিক সুনির্দিষ্ট তথ্যের উপরে সেগুলোকে নিয়ে বিশ্লেষণ করা যেতে পারে এবং সেক্ষেত্রেও অনেক সাবধানতার সাথে, এবং যেখানে জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব এই প্রশ্নগুলো জড়িত, আমাদের ভারতের সেনাবাহিনীর কথা বললে আমাদের সেনাবাহিনীর প্রসঙ্গ ওঠে। সুতরাং সুনির্দিষ্ট তথ্যভিত্তিক এই আলোচনাটা আগানোর জন্যে আমরা কোনো কোনো নিউজের উপরে ডিপেন্ড করি এবং সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল নিউজের উপর ডিপেন্ড করতে গিয়েও আমাদেরকে বারবার বিভিন্ন রকম চেক, ক্রস চেক করতে হয়, কারণ ভারতের পত্রপত্রিকায় যেসব খবর যেভাবে আসে, যেমন বাংলাদেশের সমুদ্র সমুদ্রে পাকিস্তানের একটি জাহাজ এসছে, যুদ্ধ জাহাজ, নৌবাহিনী নৌবাহিনীর একটি জাহাজ, এটা শুভেচ্ছা সফর বলা হচ্ছে যে এটা একটা শুভেচ্ছা সফর। বাট ইন্ডিয়ান পত্রপত্রিকায় এই নিউজটা যখন আসে তখন আসে আবার ডিফারেন্টভাবে। তারা এটাকে অন্তত পাকিস্তানের দিক থেকে ক্ষেপণাস্ত্রবাহী নৌ নৌযান বাংলাদেশের সমুদ্র সীমায় মোতায়েন এই ধরনের খবর দেয়। তো যে কারণে আমরা এসব খবরগুলোকে খুব চেক ক্রস চেক করি এবং ইন্টারন্যাশনাল খবর পিক করার সময় আমরা খেয়াল করি কোন দেশের কোন সংবাদ মাধ্যম এইটা প্রকাশ করছে এবং এই জিনিসগুলো ওইসব দেশের পলিসির উপরে ডিপেন্ড করে। আমেরিকার সংবাদ মাধ্যম যখন করে তখন ভাবতে হয়, ইংল্যান্ডের সংবাদ মাধ্যম করলে, ফ্রান্সের করলে এবং ভারতের করলে। ভারতের করলে আরও অনেকভাবেই ভাবতে হয়, কারণ ভারতের সংবাদ মাধ্যম বিভিন্ন রকম তাদের ইন্টেনশন অনুযায়ী চলে। যাক, সবশেষ আমাদের সামনে একটি খবর, এটি বিশ্লেষণধর্মী খবর এবং তথ্য নির্ভর খবর। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের চিন্তার কারণ হয়ে উঠেছে। এ পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাব শক্তিশালী করবে। ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাব শক্তিশালী করবে। ভারতের বার্তা সংস্থা ডিএনএ এসব তথ্য দিয়ে এক প্রতিবেদনে বলেছে, ভারত উত্তর পূর্ব সংযোগ সুরক্ষিত করার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকে শক্তি বাড়াচ্ছে। এটা গত দুদিন ধরে আমি আপনাদের জানিয়েছি। এর এই অংশ হিসেবে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামনী, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। সীমান্তে ভারতের শক্তি বৃদ্ধির বিষয়ে বাংলাদেশ অবগত কিনা এ বিষয়ে সমকাল পত্রিকা আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক এস এম মাহবুবুল আলমের কাছে জানতে চেয়েছিল। বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে কথা বলে মন্তব্য দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আমি এইটুক আমার সাংবাদিকতার সেন্স অফ হিউমার থেকে আমি বলতে পারি যে এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশের পত্রপত্রিকাও খুব সিরিয়াসলি বিষয়টা উঠে আসছে, নিশ্চয়ই খুব দ্রুত সময়ে, এবং আজ রোববার সকালবেলায় আমি যেহেতু এই আলোচনাটি করছি, এমন হতে পারে রোববারই এটার একটা প্রতিক্রিয়া জানা যাবে, অথবা দু একদিনের মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চয়ই একটা প্রতিক্রিয়া জানাবে। আমাদের সেই প্রতিক্রিয়াটা জানা খুব জরুরি যে বাংলাদেশ ভারতের এই সেনা তৎপরতা কীভাবে দেখছে বাংলাদেশ ঘিরে। চিকেন নেক কি সেটি নিয়ে বিস্তারিত বর্ণনা। আচ্ছা, আমিও যা আমাদের অনেক দর্শক থাকতে পারেন যারা চিকেন নেক বলতে কি বোঝায়, এই যে আলোচিত চিকেন নেক, এটা হয়তো সহজভাবে জানেন না, তাদের সুবিধার জন্য বলি, ডিএনএর প্রতিবেদনে বলা হয় চিকেন নেক হলো ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশের একটি অঞ্চল। সবচেয়ে সংকীর্ণ অংশে প্রায় বিশ বাইশ কিলোমিটার দীর্ঘ এ ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক করিডোরটি উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে দেশটির বাকি অংশের সঙ্গে সংযুক্ত করে। এই রাজ্যগুলোকে সেভেন সিস্টার বলে, মানে সেভেন সিস্টার যেগুলো, এই যে আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই এই রাজ্যগুলোর সাথে ভারতের মূল অংশ যেটা, সেটা যোগাযোগের জন্য মাত্র বাইশ কিলোমিটারের একটা জায়গা আছে, যে জায়গার ডান দুই দুই পাশে একদিকে চীন, নেপাল, ভুটান, আরেকদিকে বাংলাদেশ। তো যে কারণে এটা একটা ছোট্ট চিপা জায়গার মতন মনে হয় বড় প্রেক্ষাপটে ভারতের মানচিত্র, বাংলাদেশের মানচিত্র চিন্তা করলে সেই বাইশ কিলোমিটার জায়গাকে চিকেন নেক বলা হচ্ছে। এই করিডোরের পশ্চিমে নেপাল, পূর্বে বাংলাদেশ এবং উত্তরে রয়েছে ভুটান। অঞ্চলটি ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে। প্রস্তাবিত রেলপথটি বিহারের যোগবাণী থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল জংশনে পৌঁছাবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। এখানে ইস্যু হয়ে উঠেছে সবচেয়ে বড় বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক, যে জায়গাটায় বলা হচ্ছে যে ভারতের উদ্বেগ বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামজাদ মির্জার সম্প্রতি ঢাকা সফরের পর। এ সফরে তিনি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন। এর আগে বাংলাদেশের কতিপয় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে প্রকাশ্য মন্তব্য করেন। আপনারা জানেন যে ওই চিকেন নেক নিয়ে কথা বলে কয় ঘন্টায় কলকাতা দখল করবে, এইসব নানান গল্প টল্প বলে। ডক্টর ইউনূসের উপর বিরক্ত ভারত, এটা খুব সিগনিফিক্যান্ট। ডক্টর ইউনূসের উপর বিরক্ত ভারত, এর বহুবিধ কারণ আছে। ওই যে চীন সফরে গিয়ে তিনি চিকেন নেক নিয়ে মন্তব্য করেছেন, গতকালকে আমরা এটা নিয়ে আলোচনা করছি। এরপর তার সরকারের বিভিন্ন পদক্ষেপ, এইসব বিষয়ে ডক্টর ইউনূসের আগ বাড়িয়ে এবং অতি উচ্ছ্বাসের সাথে বিনা কারণে বিনা যুক্তিতে পাকিস্তানের সাথে দহরম মহরম এবং পাকিস্তানের এই যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা আসা, তাদের নৌকর্ম বাহিনী কর্মকর্তা আসা, এটা এগুলো কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশের জন্য ছিল না। এবং অহেতুক পাকিস্তান ভারত এই বিরোধপূর্ণ সম্পর্কের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে বাংলাদেশে একটা তোপের মুখে ফেলে দেয়া এবং তার সবচেয়ে ক্লোজ, সবচেয়ে বড় প্রতিবেশীর সাথে একটা বিরূপ পরিস্থিতি তৈরি করা, এই বিষয়গুলো ভারত নিশ্চয়ই সিরিয়াসলি দেখছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। তবে একটু প্রশ্ন করে রাখি যে একজন রাষ্ট্র রাষ্ট্রনায়ক, একজন রাষ্ট্রনেতা যদি এমন হয় যে তার কারণে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্কের অবনতি হয়, এর চেয়ে দুঃখজনক বোধহয় আর কিছু হতে পারে না।
দেশ অভ্যন্তরীণভাবে এক ভয়াবহ সংকটের মুখে। বারবার বলছি এ কথাগুলো, তবুও বলতে হবে, দেশের অর্থনীতি চলছে না, দেশের ব্যবসা বাণিজ্য চলছে না, দেশের ব্যাংক, বিমা, শেয়ার বাজার চলছে না, মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে। অন্যদিকে রাজনৈতিক সংকট এবং আন্তর্জাতিক সংকটও যেন ক্রমেই ঘনীভূত হচ্ছে। গণভোট ও জুলাই সনদ ইস্যুতে রাজনীতিতে আবার নতুন করে সংকট দেখা দিয়েছে। বিএনপি বলছে যে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ নিয়ে গণভোটের কোনো যৌক্তিকতা নাই, আর জামায়াত বলছে জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন নয়, জামাতের বক্তব্য এমনটা। গত কয়েকদিনে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি ও জামাতের কেন্দ্রীয় নেতারা একে অপরের প্রতি তীর্যক ভাষায় পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন। বক্তব্যে নানা রকম আলটিমেটাম ও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। তারা নিজ নিজ অবস্থানে অনড় থাকার কথা জানাচ্ছেন। এদিকে রাষ্ট্র সংস্কারে প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক সংকট সমাধানে দলগুলোকে এক সপ্তাহের সময় বেঁধে দেয় সরকার, এবং এই সময়সীমাটা আগামীকাল শেষ হচ্ছে, আগামীকাল সোমবার। কিন্তু দলগুলোতে আলোচনাই হয়নি। সমস্যা সমাধানের বিকল্প পথ খুঁজছে সরকার। অর্থাৎ সবকিছু মিলিয়ে দেশ একটা কঠিন অবস্থার মুখোমুখি। আন্তর্জাতিকভাবেও নানা রকম হুমকি ধামকির মধ্যে আছে। আপনারা জানেন যে বর্তমান সরকার পাকিস্তানকে এক প্রকার পেতে দিয়েছে। পাকিস্তান অহরহ আসছে, প্রতিনিয়ত আসছে, এসে কি পরিকল্পনা করছে। ওদিকে ভারত সীমান্তের ওপারে প্রস্তুতি নিচ্ছে নানা রকম। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমরা খুব কাছাকাছি, সীমান্তের কাছাকাছি, এবং আমাদের এই অঞ্চলের কৌশলগত ল্যান্ড চিকেন নেককে নিয়ে ভারতের সামরিক পরিকল্পনার কথা আমরা গত পনেরো মাস ষোলো মাস যাবতই জানছি। এবং সম্প্রতি আরও বেশি জানা গেল যখন আমরা দেখলাম যে ভারতের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তেওয়ারি এই তিনটা আর্মি বেজে গত বৃহস্পতিবারে ভিজিট করলেন। তাতে এই বিষয়টা নিয়ে আরও বেশি শোরগোল পড়ে গেছে। এবং আমি বরাবরই বলি যে ভারতীয় ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়াটা যদি একটু ফলো করেন, আপনি দেখবেন সাম্প্রতিক সময়ে বেশ ইঙ্গিতবাহী পোস্ট দেওয়া হয় সেখানে। আরও গত পরশু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিউজ এইটিনে এক সাক্ষাৎকারে বাংলাদেশকে, বিশেষ করে বাংলাদেশের ইউনূস সাহেবকে একটা হুঙ্কারি দিয়ে বসেছেন, কথাবার্তা সামলে, মুখ সামলে বলতে বলেছেন। আমরা অতীতের অভিজ্ঞতা যদি দেখি, বিশেষ করে পাকিস্তানের সাথে যখন মে মাসে একটা অঘটন ঘটল, তার আগেও কিন্তু এরকম পাল্টাপাল্টি বক্তব্য, পাল্টাপাল্টি আক্রমণ, মৌখিক আক্রমণ থেকে এটি অস্ত্রের আক্রমণে পৌঁছে গেছিল। সবকিছু মিলে দেশ এক প্রকার চলছে না, দেশ অচল হয়ে গেছে, নির্বাচন অনিশ্চিত, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐকমত্য নেই, মানুষের জীবনমান নিচে নেমে গেছে, সরকার আসলে চলছে না, সরকারের সব জায়গায়, সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠানে অসন্তোষ, প্রত্যেকটি প্রতিষ্ঠানে অযোগ্য লোকদের বসিয়ে দেওয়া হয়েছে, প্রশাসন চলছে না, পুলিশ চলছে না, আর্মির মধ্যেও নানা রকম অসন্তোষ, এবং আর্মির মধ্যেও যেসব আলোচনা আলাপ আলোচনা হচ্ছে, আমি গতকালকেও একটু ভিডিও করেছি যে আর্মির মধ্যে ইতিবাচক আলোচনাও হচ্ছে, নেতিবাচকতা যেমন আছে ঠিক তেমনি ইতিবাচক আলোচনাও আছে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশকে তো আর বিদেশি শক্তি এসে সরাসরি হস্তক্ষেপ করে বাঁচাবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এসে ইউনূসকে বলবে না এই ইউনূস ওঠ, কিংবা ভারত এসে বলবে না এখান থেকে সর, এটা বলবে না। করতে হবে বাংলাদেশি ব্যবস্থা দিয়ে, বাংলাদেশি টুল দিয়ে, বাংলাদেশি অস্ত্র দিয়ে। এবং বাংলাদেশি অস্ত্রটা কে, আমি বারবার বলি সেনাবাহিনী। কারণ আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল সেনাবাহিনী দিয়ে। চাপগুলো কিন্তু এখন আসছে সেনাবাহিনীতেই। সেই চাপেই দেশের একটা পরিবর্তন যদি হয়, এই যে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে আওয়ামী লীগ ছাড়া যা কিছু হতে হবে, কিন্তু বাংলাদেশ কি বলছে? বাংলাদেশ তো বলছে না যে আওয়ামী লীগকে বাদ রাখে একটা কিছু করো। বাংলাদেশের পালসটাও তো বুঝতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ইউনূস সরকার একটা নির্বাচন করে, কিংবা সেনাবাহিনী যদি এটাকে সহযোগিতা করে, তাহলে কি সেনাবাহিনীর গ্রহণযোগ্যতা থাকবে? এখন এই মুহূর্তে যে অবস্থাটা দাঁড়িয়েছে, ডক্টর ইউনূসের চাইতে সেনাবাহিনীর বেশি দায়, কারণ সেনা সহায়তা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হয়নি তো, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। আবার সেনা সহায়তা ছাড়া একটা জাতীয় নির্বাচন একতরফা ভাবে করে যাবে ইউনূস সরকার, এটিও তো হবে না, এটিও তো করতে পারবে না। সেনাবাহিনী যদি সহযোগিতা না করে অসম্ভব। সেই জায়গা থেকে দেশটা একটা চরম সংকটে, সেনাবাহিনীতে চাপ আছে, এই চাপে শেষ ভরসাও সেনাবাহিনী। আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসতে হবে এটা কেউ বলেনি, আমরাও বলছি না।
আওয়ামী লীগ ক্ষমতায় না আসুক না আসুক সেটা বিষয় না, কিন্তু ভাই একটা free fair and credible election তো করতে হবে, অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন। আপনি আওয়ামী লীগকে বাদ দেবেন, জাতীয় পার্টিকে বাদ দেবেন, চোদ্দ দলকে বাদ দিয়ে আপনি ইলেকশন করবেন, এটি তো হতে পারে না। যার দরুন সব কথার শেষ কথা, সংকট চারিদিকে, সমস্যা চারিদিকে, সমাধান কোন পাশে? সমাধান সেনাবাহিনী। সেনাবাহিনীর এই ব্যবস্থায় আসতে হবে, ব্যবস্থা নিতে হবে যে বাংলাদেশে দীর্ঘস্থায়ী সমস্যার মধ্যেই রেখে দেবে নাকি সমস্যা থেকে বেরিয়ে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, এই সিদ্ধান্তটা সেনাবাহিনীকেই নিতে হবে। আমরা আলাপ আলোচনা বিভিন্নভাবে শুনি, আলাপ আলোচনা হয়, এটা সত্য কথা। সেনাবাহিনীর মধ্যেও আলাপ আলোচনা, পক্ষে বিপক্ষে মত দ্বিমত চলছে। এই চলতে চলতে আমরা একটা সমাধান প্রত্যাশা করি। এই সমস্যার মাঝে আমরা এইভাবে দীর্ঘদিন থাকতে পারি না। এই জন্য এই রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে যে বিবাদ, মতভেদ, এগুলো বন্ধ হতে হবে এবং সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হতে হবে। সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, জামাত ক্ষমতায় আসবে, নাকি এনসিপি, নাকি গণসংহতি আন্দোলন ক্ষমতায় আসবে, নাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। সেই সুযোগ তৈরি করতে না পারলে বাংলাদেশ দীর্ঘ স্থায়ী এক গর্তের মধ্যে পড়ে থাকবে। এই গর্ত থেকে উঠাবার দায়িত্ব শেষ বিচারেও সেনাবাহিনীর, সেনাবাহিনীর, সেনাবাহিনীর। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।